টাইপ কালারের মধ্যে সেম প্রিন্ট, তাই না ভাইয়া?
দেখেন হাতাগুলো দেখেন, এই যে এরকম
নতুন একটা প্রিন্ট, প্রাইস হোম ডেলিভারি করে থাকে। তো তোমরা বাংলাদেশে যে কোনো বেশি সুন্দর নিচে কিন্তু র্যাপ কম প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ ভাইদের এখানে।
আটচল্লিশ চারশো আশি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদমই নতুন নতুন প্রিন্ট চলে আসছে ভাইদের এখানে।
এগুলো নতুন প্রিন্ট চলে আসছে আপু, ডিজিটাল প্রিন্টের নতুন
এই যে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডে তোমরা সেম প্রিন্টটা পাবে ভাইয়া।
সেম প্রিন্ট, এই যে হাতাটা
ব্যাক সাইড একটা দেখিয়ে দেবো। এই যে দেখো, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে।
সেম।
বডি থাকবে কত থেকে কত?
এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ বডি আপু,
আচ্ছা, বডি থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
চুয়াল্লিশ বডি।
আর এটা কিন্তু
আর এটার সাথে সেম কালার আপু প্যান্ট পাবেন, এই দেখেন প্যান্ট সেম কালার।
এই যে প্লাজো স্টাইলে কিন্তু প্যান্ট থাকছে। আর এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস থাকতেছে আপু হোলসেল প্রাইস সবাই সাড়ে পাঁচশো ছয়শো টাকা দিচ্ছে, আমরা দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা করে।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা ভিউয়ার্স, একদমই রিজনেবল প্রাইস।
এই যে দেখেন হাতাগুলো দেখেন, এই যে এরকম হবে হাতাটা আর এরকম হবে পায়জামাটা, মাত্র পাঁচশো টাকা।
নেক্সট একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে সেম প্রিন্ট, তাই না ভাইয়া? এই যে দেখো, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো পাবেন। আমাদের কোয়ালিটিটা কিন্তু আগের থেকে আমরা অনেক ভালো করছি আপু, আগের থেকে এই কোয়ালিটিটা অনেক ভালো হয়েছে, মাত্র পাঁচশো টাকা করে।
নেক্সট একটা থাকছে,
দেখেন কালারগুলো দেখেন,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর এটার কাপড় থাকবে স্ল্যাব টাইপ কটনের মধ্যে।
দেখেন এই যে হাতাটা, এই যে সেলোয়ারটা আপু, প্রত্যেকটার সাথে সেম কালারের কিন্তু প্যান্ট পাবেন, এরকম আপনারা সেম কালার,
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম ম্যাচিং থাকবে। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট একটা থাকছে কালারফুলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা। এই যে সালোয়ার চল্লিশ থেকে চুয়াল্লিশ বডি,
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
মাত্র এই যে প্যান্ট মাত্র পাঁচশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক হিট একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
এই যে সালোয়ার পাঁচশো টাকা, এই যে মাত্র পাঁচশো,
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
এই যে পাঁচশো, এই যে আপু এই যে প্যান্ট
আর প্যান্টের উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা,
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
এই যে সালোয়ার মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালার।
এই যে এটার সাথে আপু সেম কালারের প্যান্ট
আর কাপড়গুলা কিন্তু এবার অনেক বেশি সফট, এগুলা গরমে কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট একটা থাকছে অনেক হিট একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। এই যে প্যান্ট,
প্রত্যেকটার বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
এই সালোয়ার,
এগুলোর বডি ফ্রি সাইজ থাকে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু একটু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে।
এই যে সালোয়ার, প্রত্যেকটার সাথে সেম কালার পাঁচশো।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা অনেক হিট একটা প্রিন্ট, খুবই সুন্দর এই প্রিন্টটা। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে।
এই যে প্যান্ট সবগুলোর সাথে প্যান্ট আছে
এই নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
নেক্সট আরো কিছু কালেকশন দেখিয়ে দেবো,
আচ্ছা, এবার দেখাবো আমরা গাউন দেখাবো।
গাউনের কালেকশন। আচ্ছা এই যে দেখো,
এই যে দেখেন চায়না অ্যালেক্সের গাউন,
ওয়াও অনেক বেশি সুন্দর, নিচে কিন্তু র্যাফেল করা থাকছে,
আটচল্লিশ প্লাস, আটচল্লিশ প্লাস লং এবং ফিতা দেওয়া আছে, চাইলে ছোট বড় করে নিতে পারেন, চল্লিশ থেকে চুয়াল্লিশ বডি।
আর এখানে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে।
এই যে হাতা, এটার দাম থাকবে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা করে ভিউয়ার্স, একদমই রিজনেবল প্রাইস কিন্তু।
দেখেন একদম চুয়াল্লিশ সাইজের হিজাবি গাউন এবং তার কি চায়না অ্যালেক্সের মধ্যে অরিজিনাল অ্যালেক্স,
ওকে, আর এটা কিন্তু অনেক বেশি সফট ভিউয়ার্স, যখন হাতে নেবে নিলে কিন্তু তোমরা বুঝতে পারবে।
মাত্র চারশো আশি টাকা আপু, মাত্র চারশো আশি, চারশো আশি টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা করে।
দেখেন অনেকগুলো কালার আছে,
ওয়াও, মানে হোলসেল প্রাইসের থেকেও কিন্তু কম প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ ভাইদের এখানে।
চারশো আশি,
প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা।
নেক্সট একটা থাকছে, আর নিচে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকছে, যেটা পরলে কিন্তু কুচি কুচি হয়ে থাকবে, অনেক বেশি ভালো লাগবে।
ঠিক আছে আপু, এটা আরো কয়েকটা কালার আছে, অনেক গের, মাত্র চারশো আশি টাকা।
নেক্সট একটা থাকছে,
চায়না অ্যালেক্স মাত্র চারশো আশি টাকা আপু,
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা করে।
চারশো আশি। আচ্ছা আপু, আরেকটা গাউন আছে, এটা আটচল্লিশ লং, ওগুলো আটচল্লিশ প্লাস, এটা আটচল্লিশ লং, ঠিক আছে, চল্লিশ থেকে চুয়াল্লিশ বডি, এগুলো পাবেন মাত্র তিনশো আশি টাকা।
এই যে এটার প্রায় ইয়া কি ভাইয়া, কাপড় কি চায়না নিলেন?
চায়না লিলেন, হ্যাঁ এটা লিলেনের মধ্যে, এগুলো অ্যালেক্স আর এটা লিলেনের মধ্যে,
খুবই সফট। হ্যাঁ, এই গরমে পরার জন্য একদমই বেস্ট হবে এটা।
এটা হলো চায়না লিলেন, এগুলো হলো তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা এত সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছ কিন্তু।
তিনটা কালার আছে, তিনশো আশি টাকা। দেখেন তিনশো আশি টাকা।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে।
আবার থাকতেছে কি জানেন আপু, চারশো টাকা থ্রি পিস পাচ্ছেন। দেখেন চারশো টাকায় থ্রি পিস, দেখেন থ্রি পিস,
ওয়াও, উপরে এটা কিন্তু অনলাইনে অনেক হিট একটা কালেকশন, উপরে খুব সুন্দর করে কিন্তু র্যাফেল করা থাকবে।
দেখেন চারশো টাকায় মাত্র, মাত্র চারশো টাকায় থ্রি পিস পাচ্ছেন, পায়জামা কমপ্লিট। এই পায়জামাটা নর্মালি দোকান থেকে কিনতে গেলে আড়াইশো টাকা লাগবে, তো আপনি পুরো থ্রি পিসটা পাচ্ছেন মাত্র চারশো টাকা।
এই যে
দেন পায়জামা সহ, এর সাথে আবার পাঁচ হাতে একটা নামাজি ওড়না আছে, এই পুরো ওড়না পাচ্ছেন, এই পুরো সেটটা পাচ্ছেন মাত্র চারশো টাকা আপু, মাত্র চারশো।
আচ্ছা, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টাও পাচ্ছ। এই যে এটা প্রাইস থাকবে মাত্র চারশো আশি, চারশো টাকা, তাই না?
ওড়না প্লাস জি চারশো টাকা, চারশো ওড়না প্লাস পায়জামা প্লাস জামা চারশো টাকা।
ওয়াও, অনেক বেশি রিজনেবল কিন্তু। আচ্ছা, এটা বডি থাকবে কত থেকে কত?
এটা চল্লিশ থেকে বিয়াল্লিশ বডি, চল্লিশ বিয়াল্লিশ বডি।
চল্লিশ বিয়াল্লিশ, ওকে।
জি
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম ডেস্কে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে।
প্যান্টটা স্যার।
দোকান নং চোদ্দো পনেরো new super market, D block, মুদি মার্কেট, তৃতীয়তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।